Hi friends, good morning, welcome back to my channel Blooms and Creeper. তো বন্ধুরা, আমরা আজকে এসে গেছি দক্ষিণ চব্বিশ পরগনার সেই বিখ্যাত nursery সবুজ বন্ধু nursery. আপনারা দেখতে পাচ্ছেন আমার পেছনে যে সাইনবোর্ডটি রয়েছে তাতে ফোন নাম্বার বা ইত্যাদি ইত্যাদি সব কিছু লেখা আছে। তো ফোন নাম্বারটা একটু আবছা আছে, আমরা ভিডিওতে nursery যিনি ওনার আছেন ওনার থেকে জেনে নেব। তো এই nursery তে কি আপডেট আছে, সাইট্রাসের কি কি ভ্যারাইটি আছে বা পেয়ারা, সবেদা ইত্যাদি, নারকেল গাছ ইত্যাদির কি কি ভ্যারাইটি এসছে, নতুন আপডেট কি আছে, আমরা এটা আজকে জেনে নেব। তো বন্ধু, আমি বেশি কথা বলে ভিডিওটাকে নষ্ট করব না, আপনারা স্কিপ করবেন না, ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আশা করি আপনাদের ভালো লাগবে। তার কারণ এই nursery তে প্রচুর স্টক, সাইট্রাস থেকে শুরু করে আমি দেখলাম প্রচুর স্টক। তো সময় নষ্ট না করে আমি nursery ওনারকে ক্যামেরার সামনে নিয়ে আসছি এবং আমাদের ভিডিও শুরু করছি। আমরা আবার চলে এসেছি সবুজ বন্ধু nursery র এবার আমের পাটে। ও এই সবুজ বন্ধু nursery তে কি কি ধরনের আম পাওয়া যায় সেটা আমরা সবুজ বন্ধুর থেকে জেনে নেব। তো দাদা, যে আম গাছটা আপনি হাত দিয়ে রেখেছেন এই আমগুলো কি আম?
এটা আছে কাটিমন। কাটিমন যেটা মোটামুটি বছরে তিনবার করে হচ্ছে, সেই ভ্যারাইটিটাই এটা বছরে দু তিনবার করে হচ্ছে এবং কাঁচা পাকা দুটোতেই মিষ্টি হচ্ছে, খুব ভালো টেস্টি এটা,
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, তার মানে এটা কাঁচা পাকা দুটোতেই মিষ্টি থাকে, সবুজ থাকাকালীনই খাওয়া যাবে,
দুটোতেই মিষ্টি, সবুজ খারাপ থাকাকালীনই মিষ্টি খাওয়া যায়, অসুবিধা নেই।
মিষ্টি হবে। আচ্ছা, এটা দাম কিরম রেখেছেন?
হ্যাঁ, এটা মোটামুটি বড় চারাগুলো আমরা ষাট টাকা করে রেখেছি, ষাট থেকে পঁয়ষট্টি টাকা মোটামুটি ষাট টাকায় নিয়ে নেবো, বন্ধুরা আসলে ষাট টাকায় নিয়ে নেবো।
ষাট টাকা। ষাট টাকা, হ্যাঁ,
আর এর থেকে একটা ছোটো সাইজ আছে চল্লিশ টাকা।
চল্লিশ টাকা এর থেকে একটা ছোট সাইজ।
আর তারপরে আছে এটা আপনার কস্তুরি বা হ্যাঁ
একটা একটুখানি যদি তোলেন, পাতাগুলো খুব সুন্দর কালচ টাইপের।
কস্তুরি বা অনেকে আবার ব্ল্যাক স্টোন বলে, ব্ল্যাক স্টোনটাতে ফল আসে না।
হ্যাঁ
কস্তুরি এটা হচ্ছে আরেকটা ভ্যারিয়েশন ব্ল্যাক ব্ল্যাক আমের, এটা হচ্ছে, এটা ফল হচ্ছে আমাদের ওয়েদারে, অনেক nursery তে এসছে এবং অনেক বাগানিরাও ফলিয়েছে।
হ্যাঁ, ভ্যারাইটি। আচ্ছা,
আমার ছোট গাছ ছিল একটা ছিল, তাতে মুকুল এসেছিল, আমরা ছোট গাছের জন্য ফল নেইনি তাতে।
মুকুল ফেলে দিয়েছেন তাই তো? হ্যাঁ, দাম কিরম রেখেছেন এটা?
এটা মোটামুটি আমরা রেখেছি একশো আশি টাকা।
আচ্ছা, এই গাছগুলো যদি মানুষ নিয়ে গিয়ে দর্শক বন্ধুরা পোতে কিরম টাইম লাগে এগুলোতে আম আসতে?
এটা মোটামুটি ধরে রাখুন সামনের সিজনেই মুকুল চলে আসবে, কিন্তু সামনের সিজনেই ফলটা নেওয়া মানে ঠিক হবে না, গাছটাকে একটু গ্রোথ করে নিয়ে ফল নিলে ভালো হবে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ঠিক। চলুন বন্ধুরা ওনার সঙ্গে।
আর তারপরে এটা দেখুন একটা বড় কাটিমনের গাছ আছে, যারা এখন হ্যাঁ হ্যাঁ আমি যারা রেডি ঝোপালো গাছ নিতে চাই তারাও যোগাযোগ করবেন, কম দামে পেয়ে যাবেন।
হ্যাঁ, এটা অনেক বড় গ্রো ব্যাগে আছে তাই তো? হ্যাঁ, আচ্ছা ঠিক আছে।
আর তারপরে
পাশে আরেকটা যেটা চলে গেলে একই কি দুটোই? এই যে যেটা, এটা
না এটা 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 চাকা পাত আছে, চাকা পাত আছে, ওটা কিং অফ চাকা পাত যেটা।
এটা চাকাপাত, কিং অফ চাকাপাত যেটাকে বলে, কিং অফ চাকাপাত।
দেখুন এখানে ব্রাঞ্চ ছাড়ছে সব, এই এখানে এখানে এ গাছও রেডি হয়ে যাবে একদম, এগুলো রেডি গাছ বিক্রি করার জন্য করা হচ্ছে, এগুলো রেডি হয়ে যাবে পুরো একদম।
আচ্ছা আচ্ছা, তাহলে এগুলো কেনার জন্য একটু ওনার সঙ্গে কথা বলে নেবে।
হ্যাঁ হ্যাঁ এগুলো কথা বলবেন, আমরা কমে করে দেবো, অসুবিধা নেই।
আচ্ছা, চলুন বন্ধুরা ওনার সঙ্গে ওনার বাগানের ভেতরে চ্যানেল দিয়ে যাওয়া যাক। কাদা আছে, হাত কাঁপলে একটু মানিয়ে নেবেন। ও বাবা রে, হ্যাঁ
হ্যাঁ, এটা এখানে আছে ব্যানানা ম্যাঙ্গো, এগুলো বড় বড় গাছ, এগুলো মোটামুটি আশি টাকা করে রেখেছি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
ব্যানানা এখানে ছোট আছে, এগুলো ষাট টাকা করে আছে।
একটা গাছ যদি একটু তোলেন, কিছু মনে করবেন না, না তুললে তো সবুজ মনে হচ্ছে, কোনো গাছের হেলথ বোঝা যায় না।
হ্যাঁ অবশ্যই,
হ্যাঁ, এই যে গাছটা, এটা কি গাছ?
এটা ব্যানানা ম্যাঙ্গো, এটা আশি টাকার গাছ আছে।
ব্যানানা ম্যাঙ্গো। আচ্ছা,
আর এই গাছগুলো আছে ষাট টাকা।
একটু সাইজ ছোট তাই তো?
হ্যাঁ ষাট টাকা।
পিপি প্যাকেট তো একই মনে হচ্ছে নাকি একটু?
হুম, প্যাকেট একই আছে, গাছ ছোট।
আচ্ছা, গাছের গ্রোথ একটু হাইট ব্যাপার আছে। আচ্ছা ঠিক আছে। আর আপনার এই পাশে আরেকটা মনে হয় ট্যাগ করা আছে, দেখুন,
হ্যাঁ হ্যাঁ, এটা এটা মিয়াজাকি আছে।
এটা মিয়াজাকি আছে,
হ্যাঁ সে বিখ্যাত আম মিয়াজাকি,
জাপানের বিখ্যাত আম মিয়াজাকি।
মিয়াজাকি।
আর দেখছিলাম আপনার হচ্ছে কি আপনাদের মাদার গাছে হয়েছিল, ভাই দেখাচ্ছিল, খুব সুন্দর কালার,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মিয়াজাকি আমাদের মোটামুটি হয়েছিল, টেস্টও করেছি, মোটামুটি খেতে খুব একটা খারাপ নয়, ভালো আম, এবং কালারটা দারুণ আছে, মানুষের মানে মুগ্ধ করা কালার।
মানে কালারটা খুব সুন্দর।
হ্যাঁ এটা মোটামুটি আমরা এতদিন বিক্রি করেছি একশো আশি টাকা, দুশো টাকা বিক্রি হয়েছে, একশো ষাট টাকা বিক্রি হয়েছে।
হুম হুম,
মোটামুটি আজ থেকে মোটামুটি দেড়শো টাকাতে মিয়াজাকি পাবে, সব জায়গায় পাবেন না কিন্তু।
দেড়শো টাকাতে মিয়াজাকি আম পেয়ে যাবে।
পাতাটা একটু দেখিয়ে দিন, একদম জেনুইন কিনা।
আচ্ছা, সরু লম্বা তাই তো? তাকিয়ে দেখুন।
মিয়াজাকির পাতা দেখলেই সবাই বুঝতে পারবেন।
আচ্ছা,
এখানে দেখেন, এই পাতাগুলো দেখলেই বুঝতে পারবেন।
সরু এবং লম্বা তাই তো একটু?
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ,
তারপরে এটা আছে কিউজাই।
কিউজাই।
হ্যাঁ, তারপরে আছে কিউজাই।
হুম,
কিউজাই মোটামুটি একশো পঁয়ত্রিশ টাকা করে পাবেন, একশো পঁয়ত্রিশ টাকা।
একশো পঁয়ত্রিশ টাকা করে কিউজাই।
হ্যাঁ,
ওকে,
আর এখানে আছে কামরাঙাটা একটু দেখিয়ে দিই আমের সঙ্গে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা পেরু কামরাঙা আছে আশি টাকা দাম।
আশি টাকা।
আর থাইয়ের যেটা পুরাতন ভ্যারাইটি থাইয়ের, সেই ভ্যারাইটিটা আছে মোটামুটি চল্লিশ টাকাতে পাবে।
হুম, আচ্ছা,
আর এখানে আছে আমের একটা আপডেট ভ্যারাইটি, এই দেখুন, এটা আছে আমের একটা আপডেট ভ্যারাইটি বাড়ি থার্টিন, বাড়ি থার্টিন, এটা খুব ভালো ভ্যারাইটি, আমের একটা আপডেট ভ্যারাইটি আছে।
হ্যাঁ, বাড়ি থার্টিন
এগুলো মোটামুটি দুশো টাকাতে পাবেন।
দুশো।
ব্রাঞ্চওয়ালা আছে, সিঙ্গেল ব্রাঞ্চের আছে।
আচ্ছা,
আর এদিকে আছে এটা আপনার নাম ডকমাই, নাম ডকমাই যেটা গোল্ডেন কালার হচ্ছে, নাম ডকমাই সিথং বলছে যেটা, সেটাই আছে।
নাম ডকমাই শীতং। হুম
এরকম ব্রাঞ্চেস ছাড়াও পেয়ে যাবেন, দু তিনটা করে ব্রাঞ্চ আছে দেখুন, দু তিনটা করে ব্রাঞ্চ আছে, সিঙ্গেল ব্রাঞ্চেরও সাদা পাবেন।
হুম, দাম কিরম এগুলো?
হ্যাঁ, এগুলো মোটামুটি আমরা রেখেছি একশো চল্লিশ টাকা করে।
একশো চল্লিশ টাকা করে। এটা কি গাছ? এই যে লাল লাল মতো লাগছে,
এটা আছে টক জলপাই, হ্যাঁ টক জলপাই গাছ আছে এটা, এটা মোটামুটি আপনারা পঁয়ত্রিশ টাকাতে পাবেন।
টক জলপাই। আচ্ছা আচ্ছা, হুম, পঁয়ত্রিশ টাকা থেকে পাওয়া যায়।
হ্যাঁ, আর এখানে দেশি আম আছে, দেখিয়ে দিই।
চলুন বন্ধুরা, এখানে কিছু দেশি আম।
হ্যাঁ দেশি আম আছে,
আচ্ছা, এগুলো দিয়ে কি ওই আপনাদের এলা কাজে লাগে?
না না এগুলো গ্রাফটেড, এটা দেশি আম্রপলি আছে, ল্যাংড়া আছে, দেশি ভ্যারাইটির আম আছে এটা।
ও আচ্ছা আচ্ছা, মানে দেশি ভ্যারাইটি। আচ্ছা, আম্রপলি, তারপরে হচ্ছে কি ল্যাংড়া ইত্যাদি ইত্যাদি।
হ্যাঁ হ্যাঁ, এগুলো মোটামুটি পঁয়ত্রিশ টাকা করে পাবেন।
দশ দশেরই
হ্যাঁ পঁয়ত্রিশ টাকাতে পাবেন, আশা করি খুব কম জায়গায় পাবেন।
পঁয়ত্রিশ টাকা থেকে পাওয়া যাবে।
ওদিকে একটু দেখিয়ে দিন দাদা, দেশের বড় বড় গাছ দেখা পাচ্ছেন ওদিকে?
এগুলো পুরনো ভ্যারাইটি আছে। হ্যাঁ, যাওয়া যাবে কি ওখানে?
হ্যাঁ, আর ওদিকটায় যাওয়া অসম্ভব হয়ে যাচ্ছে।
হ্যাঁ, এদিক দিয়ে যাওয়া যাবে, একটা জায়গা ফাঁকা পেয়েছি।
লেবুর কাঁটা আছে অবশ্য।
হুম,
দেখুন
কত বড় বড় গাছ।
কি বিশাল বিশাল গাছ। এগুলোতে সিজনে মুকুলও এসেছিল কি? এগুলোর
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলো মুকুল সব এসেছিলো, আমও ধরেছিল সব।
আমও ধরেছিল।
এগুলো সব রেডি বড় বড় গাছ, ঠিক আছে।
বড় বেশি লম্বা হয়ে যাওয়াতে হেলে পড়ে গেছে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলো যারা নিতে চায় খুব কম দামে পাবে, মোটামুটি চল্লিশ টাকার মধ্যে এত বড় বড় গাছ পাবে, আশা করি কেউ দিতে পারবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো কি কি আছে এর মধ্যে একটু বলা যাবে?
এর মধ্যে হিমসাগর আছে, ল্যাংড়া আছে, আম্রফলি আছে, মল্লিকা আছে, এইগুলো আছে, বিশাল বড় বড় গাছ।
আচ্ছা, হ্যাঁ, বিরাট বিরাট গাছ, অন্তত আট দশ ফুট লম্বা হবে।
হ্যাঁ, চল্লিশ টাকাতে পাবে, আশা করি খুব কম জায়গায় পাবে, কেউ দিতে পারবে।
এগুলো গ্রাফটিং এর গাছ তো?
সব গ্রাফটিং করা।
সব গ্রাফটিং। আচ্ছা, এখানে কিছু আঙুর গাছ দেখতে পাচ্ছি আমরা। এই আঙুর গাছগুলো
হ্যাঁ, এটা আঙুরের, এটা নাসিক গ্রিন ভ্যারাইটি আছে, গ্রিন গ্রিন লম্বা, নাসিক গ্রিন লং।
নাসিক গ্রিন। আচ্ছা, এগুলো মিষ্টি তো?
এটা সত্যি কথা বলতে আমাদের, আমরা এখনো পর্যন্ত ফল টেস্ট করতে পারিনি।
আচ্ছা
নতুন ভ্যারাইটি এনেছি, আমরা মাদার প্ল্যান্ট লাগিয়েছি, আমরা ফল টেস্ট করবো, তারপরে চারা বিক্রি করবো।
আচ্ছা
আর তাছাড়া যদি কেউ নিতে চায় আমাদের সঙ্গে যোগাযোগ করবেন, চারাও আমাদের কাছে আছে। এগুলো মোটামুটি আশি টাকাতে পাবেন নাসিক গ্রিন।
আচ্ছা, আশিক নাসিকের চারা।
হ্যাঁ, নাসিকের ভ্যারাইটি।
আর এই একটাই ভ্যারাইটি আছে আপনার কাছে আঙুরের?
আঙুরের আপাতত একটাই ভ্যারাইটি আছে, ব্ল্যাকটা ছিল, শেষ হয়ে গেছে।
আচ্ছা, ব্ল্যাকটা ছিল, শেষ হয়ে গেছে বলছেন উনি। এটা কি গাছ?
এটা আছে আমাদের বারুইপুর লঙ্গান, বারুইপুরের লঙ্গান যেটা আঁশফল বলে।
বারুইপুরের লঙ্ঘন, আশফল বলে যেটাকে, টেনিস বলের মতো।
হ্যাঁ, এত বড় বড় সাইজ হয়, একদম বিশাল বড় বড় সাইজ হয়, আর মোটামুটি প্রচুর হয় গাছে, প্রচুর হয়।
আচ্ছা,
এই চাই, এই এই যারা চাষ করতে চায় চাষ করতে পারে কিন্তু, হ্যাঁ, চাষের জন্য বাণিজ্যিকভাবে খুব আদর্শ একটি জাত, ঠিক আছে।
এটা বাণিজ্যিক বাণিজ্যিক আচ্ছা,
প্রচুর প্রফিট আছে এর মধ্যে। এক আপনার এক কেজি ফল প্রায় তিনশো সাড়ে তিনশো টাকাও বিক্রি হয় বাজারে। তাহলে আপনারা বুঝতে পারছেন যে কতটা প্রফিট।
হ্যাঁ একদম একদম।
এই চারাগুলো মোটামুটি আমাদের কাছে খুব কম দামে পাবেন।
বারুইপুরে লিচু তো সেই পরিমাণ যোগান হয় না, লিচু খুব কম হয় আমাদের পশ্চিমবঙ্গে, আর তারপরে লোকের চাহিদা মেটে না, তাই আজকে লঙ্ঘন সেই জায়গাটা নিচ্ছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, লঙ্ঘন সেই জায়গাটা নিচ্ছে। আর
তবে লঙ্ঘন একসময় যেটা বলার যে সিডটা এত বড় হতো বলে মানুষ পছন্দ করতো না, কিন্তু এখন তো লঙ্ঘনও সিডলেস আসা শুরু হয়েছে, বা একদম সিডটা কম, ছোট।
এখন হ্যাঁ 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 এখন লঙ্ঘন সিডলেস এসছে। হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, ইয়ে রুবি লঙ্ঘন কি এরই ভ্যারাইটি? এটা তো দেশি বললেন,
হ্যাঁ, দেশি রবিটা আলাদা, বাইরের ভ্যারাইটি, থাইল্যান্ডের ভ্যারাইটি।
বাইরে থাইল্যান্ডের ভ্যারাইটি। চলুন ওনার সঙ্গে এগোনো যাক।
হুম, হ্যাঁ, এটা আছে আপনার, হ্যাঁ কুল, এটা বাউ কুল আছে, পুরো বেড জুড়ে পুরো ফুল সহ গাছ আছে, প্রত্যেকটা গাছে ফুল আছে দেখুন।
আচ্ছা, এখানে আমরা এসে গেছি একটা কুল গাছের বেডে। হ্যাঁ,
হ্যাঁ, এগুলো মোটামুটি, হ্যাঁ
দেখাতে পাচ্ছি প্রত্যেকটা গাছে ফুল এসছে, একদম পুকুরের ওই পার পর্যন্ত দেখুন কাছাকাছি চলে গেছে পুকুরের, পুরোটাতেই কিন্তু সব গাছে ফুল এসছে, মৌমাছি ভিন ভিন করছে এখানে।
হ্যাঁ
তো এগুলো বাউকুল।
এগুলো বাউকুল আছে।
আচ্ছা,
এটা মোটামুটি আমরা রেখেছি আপনার পঞ্চাশ টাকা করে রেডি ফুল, ফুল ধরা গাছ, এটা সব ফল ধরে যাবে গাছে।
ফুল ধরা গাছ, ফুল ধরা গাছগুলো পঞ্চাশ টাকা করে পেয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, তারপরে আছে, হ্যাঁ ওটা ফুল চাষ করা যায় বাণিজ্যিকভাবে,
এগুলো আমাদের বাণিজ্যিকভাবে করা যাবে না ফুল গাছগুলো? কেননা শখ করে একটা দুটো ড্রাম কাটায় বসালো ছাদে ঠিক আছে, কিন্তু এগুলো যে হারে এইটুকুটুকু ডালে গিরগির করছে ফুল, তাতে এগুলো বাণিজ্যিকভাবে মনে হচ্ছে ফলন দেবে।
বাণিজ্যিকভাবে অবশ্যই করা যাবে। হুম, তার পাশে এটা আছে আপনার ল্যাংচা সবেদা।
ঠিক। ল্যাংচা সবেদা আজকে চল্লিশ টাকাতে ছোট প্যাকেটে আছে বন্ধুরা, দেখুন ল্যাংচা সবেদা চল্লিশ টাকা থেকে এখানে পেয়ে যাবেন।
হ্যাঁ, চল্লিশ টাকাতে পাবেন এটা। হ্যাঁ, তারপরে আছে এটা দেখাতে বলবো, এটা হচ্ছে আপনার মিস ইন্ডিয়া।
এটাও মিস ইন্ডিয়া
হ্যাঁ, কুড়ি টাকাতে পাবেন।
কুড়ি টাকা থেকে।
হ্যাঁ, তারপরে আছে মহারাষ্ট্রের আতা আছে।
মহারাষ্ট্রের আতা কোন জায়গাটায় একদম?
হ্যাঁ, ওই আগে, কুলের আগে।
ও আচ্ছা, কুলের একটু আগে যেটা ওদিকে একদম শেষে লেবু, তারপরে এদিকে কুল, আর মাঝখানে যেটা আছে ওটা আতা মহারাষ্ট্রের।
হ্যাঁ, ওই ওইটা ওইটা মহারাষ্ট্রের আতা আছে, ওটা
সাদা দেখুন টেপিং করা আছে, অতটা কাছে যেতে পারছি না কেননা কাদা আছে ওদিকে।
ওটা মহারাষ্ট্রের চিহ্ন ওটা।
হ্যাঁ, তো ওই মহারাষ্ট্রের আতা যেটা বলছেন ওটা একশো টাকা।
ওটা একশো টাকা দাম আছে। এন কে এম গোল্ডেন আতা,
আচ্ছা, এন গোল্ডেন আতা, N K N.
N K M, N K M. হ্যাঁ,
আচ্ছা, হুম,
তারপরে এখানে আছে আমের কিছু ভ্যারাইটি, টমি আটকিংস আছে, বিএন সেভেন আছে।
টমি অ্যাটকিন, বিএন সেভেন এগুলো আছে।
হ্যাঁ, এগুলো আছে।
আচ্ছা, এগুলোর দাম কিরম রেখেছেন?
টমি আটকিংসটা নিলে আপনার আড়াইশো টাকা পড়বে, বিএন সেভেন দুশো টাকা।
আর বিএন সেভেন? বিএন সেভেন দুশো টাকা।
আর এখানে আমলকি আছে, রেড আমলকি, গ্রিন আমলকি দুটোই আছে। মোটামুটি এটা আপনারা পঁয়তাল্লিশ করে পেয়ে যাবেন।
এটা গ্রিন আমলকি তাই তো?
হ্যাঁ, রেড আমলকি পঁয়তাল্লিশ করে।
আর পেছনেরটাই রেড আমলকি।
আর যদি কেউ বড় চারা নিতে চান, এখানে বড় চারা রয়েছে একশো টাকা করে ওগুলো।
আচ্ছা, এখানে কিছু বড় চারাও রেখেছে একশো টাকা করে।
আর পেছনে রয়েছে মিষ্টি তেঁতুল।
আর পিছন দিকে রয়েছে মিষ্টি তেঁতুল।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এখানে কিছু পেয়ারা গাছ আছে দেখছি, এগুলো white diamond, red diamond, white diamond আর একটা ব্ল্যাক ডায়মন্ড, তিন রকম।
হ্যাঁ, এটা white diamond. হ্যাঁ, ব্ল্যাক ডায়মন্ড, ব্ল্যাক ডায়মন্ডটা এই মুহূর্তে নেই আমাদের কাছে, হোয়াইট ডায়মন্ডটাই আছে মোটামুটি।
আচ্ছা,
হোয়াইট ডায়মন্ডটা আপনার দেড়শো টাকাতে পাবেন। এখানে আছে থাই কেজি টেন জাম। কেজি টেন জামগুলো মোটামুটি আপনারা আড়াইশো টাকাতে পেয়ে যাবেন।
পনেরো পনেরো ষোলোটাতে এসে যায় না এক কিলো?
হ্যাঁ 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 হ্যাঁ, কেজি টেন জাম।
কেজি টেন জাম, এই জামের পাতা দেখাতে পাচ্ছি আমরা।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এটা হোয়াইট জাম না ব্ল্যাক?
Black black.
Black জাম।
তারপরে ওটা আছে আপনার পিঙ্ক কাঁঠাল।
আচ্ছা, এইটা পিঙ্ক কাঁঠাল, পিঙ্ক কাঁঠাল একটা কাঁঠাল এসছে না, ইয়ে গাম ফ্রি, অর্থাৎ গামলেস কাঁঠাল।
হ্যাঁ, পিঙ্ক কাঁঠাল মোটামুটি চল্লিশ টাকাতে পাবেন। গামলেস কাঁঠাল না, ওটা আমাদের কাছে এই মুহূর্তে নেই।
আচ্ছা, এটা পিঙ্ক কাঁঠাল। এটা পিঙ্ক কাঁঠালের ভিতরটা পিঙ্ক কালার না বাইরের দিক
হ্যাঁ, না, এটা পিঙ্ক কালার, এটা বছরে দু তিনবার করে হচ্ছে, বাণিজ্যিকভাবে চাষ করা হচ্ছে। ভিতরটা অতটা পিঙ্ক আসে না যতটা এডিট করা দেখানো হয় মানুষের কাছে।
দেখানো হয়? বাইরেটাও ততই ততটাই আসে না পিঙ্ক কালার।
আসে না, আসে না পিঙ্ক কালার।
এটা নাম পিঙ্ক কালার হয়েছে, কিন্তু সেই অর্থে
এটা হচ্ছে ভিয়েতনামের একটা জাত, super early, Vietnam super early বলে।
super early. হ্যাঁ, সেইটা কোনটা?
এটাই এটাই পিঙ্ক, এটাই ভিয়েতনাম সুপার আর্লি।
ও, এটাই super early.
হ্যাঁ,
Super early, early কথাটা যেহেতু সামনে আছে তাতে তাড়াতাড়ি ফল আসে।
তাড়াতাড়ি ফল আসে।
আচ্ছা, এগুলো বছরে একবার করেই হয়তো,
হ্যাঁ হ্যাঁ, না সরি, বছরে দু তিনবার করে হয়।
দু তিনবার করে হয়।
হ্যাঁ,
সুপার আর্লি দাম কিরম রেখেছেন সুপার আর্লিগুলোর?
চল্লিশ টাকা।
চল্লিশ টাকা করে। আর এদিকে এগুলো কামরাঙা, থাই কামরাঙা কিরম দাম রেখেছেন?
হ্যাঁ, এটা থাই কামরাঙা আছে। হ্যাঁ হ্যাঁ, থাই কামরাঙা মোটামুটি এগুলো মোটামুটি রেডি গাছ, ফুল ফল সহ গাছ আছে তো, এগুলো পঁয়ষট্টি টাকা করে দাম।
হ্যাঁ হ্যাঁ, পঁয়ষট্টি টাকা। প্রত্যেকটা গাছে দেখুন কি সুন্দর লাল লাল ফুল এসছে, দেখাতে পাচ্ছি আপনাদেরকে। পঁয়ষট্টি টাকা করে এই গাছগুলো পেয়ে যাবেন। বড় গাছ আছে।
আচ্ছা চলুন এবার দেখি ওনার কাছে আর কি কি গাছের স্টক আছে। হ্যাঁ, এইবার এসে গেছি আমরা একটা পেয়ারা। এটা কি পেয়ারা?
এটা ওখানে হোয়াইট ডায়মন্ড দেখালাম, এটা হচ্ছে রেড ডায়মন্ড।
আচ্ছা, এটা রেড ডায়মন্ড, ষাট টাকা করে।
রেড ডায়মন্ড ষাট টাকা করে পাবেন, সব জোড়ের চারা দেখুন।
গ্রাফটিং এর চারা তো সব জোড় কলমের চারা।
হুম
আচ্ছা, গ্রাফটিং তো মনে হয় পেয়ারার হয় না, পেয়ারার জোড় কলম হয় তাই তো?
হুম হুম পেয়ারা জোড় কলম হয়, আর গ্রাফটিং এর হয়, পেয়ারা গুটি কলমটা বেশি হয়।
আর আচ্ছা, পেয়ারা গুটি কলম হয়, ঠিক।
আর এখানে আছে এটা লিচু।
লিচু গাছগুলো বেশ বড় বড় না?
হুম হুম এটা মোটামুটি চায়না আছে, মুজাফফরপুর আছে, মুজাফফরপুর, আতা বোম্বাই, বোম্বাই অনেক ভ্যারাইটি আছে।
চায়না, মুজফ্ফরপুর।
মোটামুটি যোগাযোগ করবেন, সব দাম জানিয়ে দেবো আমরা, অসুবিধা নেই।
আচ্ছা ঠিক আছে।
আর এদিকটা আছে নারকেলের প্রচুর ভ্যারাইটি। এটা আমাদের গঙ্গাসাগর নারকেল আছে,
গঙ্গাবর্ধন বলে যেটাকে?
না না গঙ্গাসাগরটা আলাদা, সাগরে চাষ হয় এটা।
গঙ্গা সাগর। আচ্ছা, সাগরে।
আর এটা হচ্ছে আপনার গঙ্গা গঙ্গা বর্ধন, গঙ্গাবর্ধন নারকেল। আর ওদিকে আছে মালয়েশিয়ান নারকেল।
আচ্ছা, এই গাছটা তো ডাঁটা লাল দেখছি তাহলে, আর চেরা পাতাও বেরিয়ে গেছে তাই তো?
হুম হ্যাঁ হ্যাঁ এটা কেরল আছে, এর মধ্যে লাইন করে বসানো আছে, কিছু কেরল আছে আর কিছু গঙ্গাবর্ধন আছে।
এটা কেরাল আছে, কিছু গঙ্গাবর্ধন। কিরকম দাম একটু যদি বলেন?
গঙ্গাবর্ধন মোটামুটি দুশো ষাট টাকা, আর মালয়েশিয়া দুশো আশি টাকা, কেরল নিলে দুশো টাকা, আর দেশি নিলে একশো টাকা।
আচ্ছা, দেশি নিলে একশো টাকা। তো দেখতে পাচ্ছেন এখানে বন্ধুরা প্রচুর নারকেল গাছের সমাহার, তার মধ্যে কি কি ভ্যারাইটি আছে উনি সেগুলো বলে গেলেন, এবং কিছু চেরা পাতা এসে গেছে। আর চেরা পাতা এসছে মানে এবার আস্তে আস্তে গুড়ি ধরবে, কারণ আমরা জানি নারকেলের প্রথম তো চেরা পাতা Drop variety.
হ্যাঁ হ্যাঁ চেরা পাতা মানে এটা ডব ভ্যারাইটি।
আচ্ছা ওকে, এসব জিনিস জানা যায়, ছোট ছোট ব্যাপার।
হুম
আচ্ছা বন্ধুরা, এবার আমাদেরকে সবেদা দেখানো হচ্ছে। দেখি গাছগুলো বড় সড়ো আছে। এটা কি সবেদা?
হুম এটা আছে আপনার কালোপাতি সবেদা। হ্যাঁ কালাপাতি, হ্যাঁ কালাপাতি সবেদা, এটা আপনার মোটামুটি একশো টাকা করে পাবেন রেডি গাছ।
কালাপাতি বলে যেটাকে, তাই তো? কালাপাতি সবেদা। আর ফুল ফল আছে নিশ্চয়ই না? এই গাছগুলো যা বড় তাতে তো ফল থাকার কথা।
দেখুন ফল, ফল
কিছুক্ষণ আগে আপনার হচ্ছে গিয়ে এই দেখুন ফুল
ফুল আছে, এখানে ফল আছে দেখুন।
ফল আছে, কারণ একজন কাস্টমার যিনি নিলেন, আজকে আমরা আসার পরে একজন কাস্টমার এসেছেন গড়িয়া থেকে, আপনাদেরকে ইন্টারভিউ দিলাম ওনার, তাতে দেখলেন উনিও গাছ নিয়েছেন, তাতে ফল আছে দেখেছিলাম।
হ্যাঁ
তো এখনও দেখালাম আপনাদেরকে গাছে ফল ধরে রয়েছে। কিরকম দাম এইগুলোর?
এটা মোটামুটি একশো টাকা করে পাবেন বড় গাছ, আর ছোটো চারা নিলে পঁয়ত্রিশ টাকাতে পাবেন,
একশো টাকা করে। ছোট চারা পঁয়ত্রিশ, আর এই যেগুলো ফল ফুল এসে গেছে একশো টাকা করে, কালাপাতি সবেদা।
এগুলো একশো। হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, তারপরে তো বন্ধুরা এবার আপনাদেরকে যেটা দেখাচ্ছি এটা জাম গাছ। আচ্ছা, এটা কি হোয়াইট জাম?
এটা হোয়াইট জাম, এটা মোটামুটি আপনারা ষাট টাকা করে পাবেন বড় গাছটা, আর ছোটটা নিলে পঁয়ত্রিশ টাকাতে পাবেন।
এটা হোয়াইট জাম, বড় গাছটা, ছোটটা পঁয়ত্রিশ, বড়টা ষাট।
আর আর একটা এখানে রয়েছে আপনার লাল জামরুল,
আর লাল কি মুখটা লাল না পুরো বডি লাল?
পুরো বডি লাল, লাল আপেল জামরুল বলেছে বলছি যেটাকে।
পুরো বডি লাল। আচ্ছা হ্যাঁ,
এটা একটা মোটামুটি আমরা অফার রেখেছি, যেহেতু আমাদের জামরুল প্রচুর প্রোডাকশন আছে আমাদের নিজেদের, সেজন্য আমরা মোটামুটি এই জামরুলটা পঁচিশ টাকা, এই যে স্টকটা আছে এই স্টক শেষ হলে আবার দাম নতুন স্টক দাম নির্ধারণ করা হবে।
হুম,
এই স্টকটা যা আছে মোটামুটি পঁচিশ টাকাতে পাবেন, আশা করি কেউ দিতে পারবে না।
শুনলেন বন্ধুরা, পঁচিশ টাকা থেকে, তার কারণে উনি বলে দিলেন ওনার মাদার গাছ থেকে নিজেরাই কলম করেছেন, তাই জন্যে এই দামটা এখানে আনতে পেরেছেন।
হ্যাঁ প্রচুর স্টক আছে। হুম যদি কেউ পাইকারি নিতে চান এগুলো সব পঁচিশ টাকা করে।
আচ্ছা ঠিক আছে বন্ধুরা, এগুলো কি জামরুল?
এটা রেড অ্যাপেল জামরুল,
রেড অ্যাপেল, হ্যাঁ আপনি তো বললেন, আমিও জিজ্ঞেস করলাম। ঠিক ঠিক।
এখানে ফল ধরা সবেদা আছে আশি টাকা করে।
আশি টাকা করে ফল ধরা সবেদা।
হ্যাঁ,
জাতটা, ভ্যারাইটিটা?
এটা কালাপাতি আছে।
এটাও কালাপাতি। দেখুন গাটে গাটে ফল হয়ে রয়েছে। আশি টাকা বললেন তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আশি টাকা। এই যে রেডি আম গাছ যেটা বস্তাতে আপনারা করেছেন গ্রো ব্যাগে, এগুলো তো বিক্রির জন্য।
এগুলো বিক্রির জন্য।
এটা কি প্রজাতির?
হ্যাঁ, এটা মোটামুটি কিং অফ চাকাপাত আছে আমাদের কাছে।
কিং অফ চাকাপাত।
আর এখানে আছে এটা ভ্যারিগেটেড আছে, দেখুন এটা কত কতগুলো ব্রাঞ্চ ওয়ালা চারা ভ্যারিগেটেড।
আচ্ছা, এটার গুঁড়িটা দেখুন,
হ্যাঁ হ্যাঁ, রেডি আছে এগুলো।
দেখুন গুঁড়িটা গ্রাফটেড।
হ্যাঁ, গ্রাফটেড।
গ্রাফটেড। দাম কিরকম রেখেছেন এটা?
এগুলো ফোন করলে আমরা জানিয়ে দেবো।
আচ্ছা ঠিক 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 আছে।
বড় গাছ।
তাহলে বন্ধু এগুলো বড় গাছ, এগুলো একটু ফোন করে ওনাদের সঙ্গে কথা বলেই আসবেন। আর এটা কি যেন বললেন?
এটা কিং অফ চাকাপাত,
কিং অফ চাকাপাত। এগুলোতে ফল কি সিজন এলে হবে?
এই সিজনেই ফল চলে আসবে। কতগুলো করে ব্রাঞ্চ দেখুন খালি একটা আমের সিজন।
এই সিজন বলতে আমাদের আমের সিজন তো ওই সরস্বতী পুজোর আগটা দিয়ে, অর্থাৎ ফেব্রুয়ারি মার্চ এরকম টাইমে মুকুল আসে।
হ্যাঁ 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 হ্যাঁ, ওইটা আমি মুকুল আসে,
এক এক গাছে একটু আগে এসে যায়, একটা একটু দেরিতে আসে।
দেরিতে আসে, বছরে একবারই হয় কিং অফ চাকাপাত।
আর বছরে একবার তো, বছরে একবার। আম গাছ আর লেবু গাছ এই দুটো বসানোর কি স্টাইল একই, টেকনিক একই? কেন লেবুর ভিডিওতে আমরা লেবু গাছ বসানোর টেকনিক বলে দিয়েছি।
না টেকনিক না, লেবু গাছে যেমন ভার্মি কম্পোস্টটা একটু দিতে হয়, আম গাছে ভার্মি কম্পোস্ট না দিলে চলবে।
হুম,
আম গাছটা একটু সিম্পল মাটি পছন্দ করে, একটু টাইট এঁটেল মাটি টাইপের পছন্দ করে, Garden soil.
আচ্ছা, গার্ডেন সয়েল যেটাকে বলে। হ্যাঁ
আম গাছ শুধুমাত্র দেখবেন যেসব জায়গায় দেখবেন জমিতে দু এক জায়গায় দেখবেন আশেপাশে বাড়ির আশেপাশে দেখবেন দু এক জায়গায় ঘাস হয় প্রচুর, সেসব জায়গা থেকে উপরে ঘাসটা তুলে দিয়ে ওই যে নিচের মাটিটা আছে ওই মাটিটা নিয়ে একটু শুকিয়ে আম গাছ বসাবেন, দেখবেন খুব ভালো হবে।
বেশ, হ্যাঁ আচ্ছা।
পারলে একটু সুপার ফসফেট দিয়ে দেবেন।
আপনাদের এখান থেকে নিয়ে গিয়ে বসানোর সময় কি ট্রিটমেন্ট আছে ওর, কি দিতে হবে মাটিতে, মিডিয়াটা বানাবে?
মোটামুটি মিডিয়াটা মোটামুটি আর কিছু দিতে হবে না, শুধু সিম্পল মাটি আম গাছের জন্য, ঠিক আছে?
আচ্ছা,
একটু সুপার ফসফেট দেবেন, আর কিছু দিতে হবে না।
তা ধরুন দশ কিলো মাটি, তাতে সুপার ফসফেট কতটা দিতে হবে?
হুম, দশ কিলো মাটিতে সুপার ফসফেট আপনি ধরুন টেবিল চামচের এক চামচ দিতে পারবেন, বা দু চামচ, দু চামচ দিলেও সমস্যা নেই, মিশিয়ে নেবেন।
এক চামচ পুরো মিশিয়ে দেওয়া, দিয়ে মাটিটা তৈরি করে তারপরে ব্যাগে দিয়ে তাতে চারাটা আপনার থেকে নিয়ে গিয়ে বসিয়ে দেওয়া।
হ্যাঁ,
এবার তারপর খাদ্য দিতে হবে কবে?
খাদ্য দিতে হবে, তারপর আপনি তিন মাস পরে খাদ্য দেবেন, পাতা পাতা বের হলে খাদ্য দেবেন।
একটু পাতা টাতা বেরোলে বেরোলে তারপরে খাদ্য।
হ্যাঁ, খাদ্য বলতে আপনি চোদ্দো পঁয়ত্রিশ দিতে পারেন, আপনি দশ ছাব্বিশ দিতে পারেন, ডিএপি দিতে পারেন রাসায়নিকের দিক দিয়ে।
খাদ্য বলতে যদি একটু বলেন কি সার? দশ ছাব্বিশ।
আর যদি
এগুলো কি পাতায় স্প্রে করতে হবে না নিচে গোড়ায় মাটিতে?
এগুলো মোটামুটি গোড়াই, এগুলো দানা খাবার তো গোড়াই গোড়াই দিতে।
আচ্ছা, এগুলো গ্র্যানুয়ালস অর্থাৎ দানা খাবার।
হ্যাঁ, আর যদি আপনারা মোটামুটি একটু অর্গানিকের দিকে যান তাহলে কম্পোস্ট সার অল্প পরিমাণ দিতে পারেন, আর খোল আম গাছে না দিলেও চলবে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা,
কম্পোস্ট সারটা একটু দেবেন, আর হাড়ের গুঁড়োটুকু দিতে পারেন, অসুবিধা নেই, অল্প পরিমাণ।
হাড়ের গুঁড়ো।
একদম আম গাছকে বেশি খাবার পছন্দ করে না, প্রথমেই বললাম, অল্প অল্প করে অল্প পরিমাণ দিবেন।
আচ্ছা, বেশি খাবার পড়লেই পাতাতে এফেক্ট হবে তাই তো?
হ্যাঁ, পাতা ফাতা একটু পড়ার সম্ভাবনা থাকে, একটু চাষ করিনি।
পড়ার সম্ভাবনা থাকে। আচ্ছা, এবারে যে গাছটা আপনাদের দেখাচ্ছি এটা খুব পরিচিত গাছ, ফিলিপিন্স আখ। তো আমাদের লক্ষ্মী পুজোর সময় আমাদের যে রাস্তায় রাস্তায় আখ বিক্রি আমরা দেখেছি, এটা আজকের নয়, অনেক দিন থেকেই আছে। এটা কালো আখ বলা হয়, একেবারে কুচকুচে কালো নয়, একটু লালচে টাইপের হয়।
হ্যাঁ হ্যাঁ,
তো এটা বাণিজ্যিকভাবে হচ্ছে আমাদের আগে তো বাঁকুড়া ফাঁকুড়ার ওই সাইডে হতো, এখন আমাদের পশ্চিমবঙ্গের এই দিকটাতেও, দক্ষিণ চব্বিশ পরগনাতেও প্রত্যেক nursery ম্যানের কাছে আপনারা পেয়ে যাবেন এই আখটা, কালো আখ বা লাল আখ যাই বলুন না কেন, ফিলিপিন্স আখ।
হ্যাঁ
আচ্ছা, আমি ওনাকে বলবো একটা গাছ তুলে যদি একটু দেখান।
দেখুন
আচ্ছা, এই যে গাছটা, এই গাছটা একটা তো পুতলাম, গাছটা বড় হলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমরা যেটা দেশি পন্থা জানি, আমরা লক্ষ্মী পুজোর সময় আখ কিনে আনলাম, তার মাথা কেটে বসিয়ে দিলেও দেখেছি হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ সেম সিস্টেম, সেম সিস্টেম।
এরও কি তাই করলে হবে? আচ্ছা,
একটা একটা বসালে তার থেকে পুরো ঝাড় হয়ে যাবে একদম।
কলা গাছের মতো, কলা গাছের মতো, মানে একটা নিয়ে একবার বসাতে পার পঞ্চাশ টাকা দাম, পঁয়ত্রিশ।
হ্যাঁ কলা গাছের মতো। এটা মোটামুটি পঁয়ত্রিশ টাকা দাম রেখেছি, পঁয়ত্রিশ।
এগুলো মিষ্টি হয় তো?
এটা মিষ্টি,
মিষ্টি হয় এবং একদম সাদা আখেরই মতো, তাই তো?
খেতে একটু সাদা আঙের থেকে মিষ্টতা বেশি।
মিষ্টতা আরও বেশি।
হ্যাঁ
ওকে, তাহলে ফিলিপিন্স আখ খারাপ না, আমাদের দেখতেও সুন্দর, খেতেও উনি যে বলছেন মিষ্টি, তাহলে সব দিক থেকেই ভালো। তো যাই হোক, আমরা আজকের ভিডিওটা এখানে শেষ করব। তো ওনাকে আরেকবার ধন্যবাদ জানাই যে উনি আমাদের জন্য সময় দিয়েছেন। তাহলে দাদা ধন্যবাদ আপনাকে। আচ্ছা, তাহলে আমরা আজকে এখানে ভিডিও শেষ করছি। আমাদের ভিডিওতে আপনারা ওনার নাম্বার স্ক্রিনের ওপরে দিয়ে দেবো আমি, আর তাছাড়া কিভাবে আসতে হয় সেগুলো বিস্তারিত বলেছি, এবং আমাদের ইন্টারভিউতে একজন কাস্টমারের ইন্টারভিউতে উনিও বলেছেন কিভাবে এসছেন, অতএব আসার কোনো অসুবিধা হবে না। আর ফোন নাম্বার আছে, লোকেশান আছে গুগল ম্যাপে, সেরকম হলে দু চাকা বা চার চাকা এলে গুগল ম্যাপে লোকেশান নিয়ে নেবেন। সবুজ বন্ধু nursery লিখলেই গুগল ম্যাপ থেকে আপনারা, গুগল থেকে আপনারা লোকেশান পেয়ে যাবেন, সেই লোকেশান ধরেও এখানে চলে আসতে পারবেন। ইভেন ওনার অনলাইন সারা ভারতের যেখানে অনলাইন চাইবেন সেখানে যাবে, এবং একটা গাছ নিলেও উনি অনলাইনে পাঠাবেন বলেছেন। বহু nursery যেটা বলেন যে একটা টাকার পরিমাণ হলে তবে পাঠানো, তা আপনার ক্ষেত্রে আপনি একটাতেও পাঠাবেন, একটা গাছও পাঠাবেন।
হ্যাঁ এক টাকা সে পাঠাবো আমরা অনলাইনে।
তাহলে সব রকমই আমাদের ভিডিওতে পেয়ে যাচ্ছেন। তো বন্ধুরা, তারপরেও যদি কিছু জানার থাকে কমেন্ট বক্স বা ওনাকে ফোন করে জেনে নেবেন। তাহলে আমাদের ভিডিওটা এখানে আমরা শেষ করলাম।